আবার এই এলাকায় transport আছে, ওখান থেকে যোগাযোগ করলে transport এর মাধ্যমে গাড়ি পাওয়া যাবে।
হুম, গাড়ি পাওয়া যাবে। আচ্ছা
আমরা যখন আমাদের জেলা থেকে অন্য অন্য জেলায় যাই তখন transport এর মাধ্যমে আমরা টিপ ধরি।
হুম, আচ্ছা, যাতে করে আপনাদের সেফটি থাকে।
জি জি।
আচ্ছা, আর যারা
কোন জায়গায় কত ভাড়া সেটা ফোন দিলে আমরা বলে দিতে পারবো যে এই ভাড়া হলে এই জায়গা যাওয়া যাবে।
আচ্ছা সিলেট,
সিলেট ধরেন বাইশ থেকে পঁচিশ হাজার টাকা টাকা পড়বে।
তো এটা আনুমানিক কয়টা গরু ধরে?
এটা ধরেন মাঝারি গরু হলে বিশটা গরু ধরে। জি ভাই,
বিশটা গরু ধরে। তো আপনি কি এই গাড়িটা দেশের সব প্রান্তে যান নাকি?
বাংলাদেশের ভিতরে সব জায়গায় ভাড়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু নিয়মিতই আমার ইউটিউব চ্যানেলে আপনারা বেতাগা গরুর হাটের ভিডিওগুলো দেখেন, কিন্তু অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া গরুর ভিডিওগুলো তো দেখি, কিন্তু আসলে বেতাগা গরুর হাট থেকে গরুগুলো কিনে আমরা কি মাধ্যমে নিয়ে আসতে পারবো। তো আপনাদের সেই কথা চিন্তা করেই কিন্তু আজকে দর্শক বন্ধুরা আমরা আজকে বেতাগা গরুর হাটের যেসব ট্রান্সপোর্টের জন্য গাড়িগুলো রয়েছে সেগুলোর ভিডিওগুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু আপনারা ছোট বড় বিভিন্ন ধরনের গাড়ি আপনারা পাবেন, ট্রাক, পিক আপ, তারপর হচ্ছে আপনার যে কি বলে ওকে করিমন, এগুলো বিভিন্ন ধরনের গাড়ি এখানে রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই গাড়ির ভাড়া এবং কোথায় কোথায় এই গাড়িগুলো আসলে যাবে সেসব সম্পর্কে বিস্তারিত জানাবো এবং ড্রাইভারের যে মোবাইল নাম্বারটা রয়েছে সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেব, যাতে করে আপনারা তাদের সাথে এই নাম্বারে কথা বলে আপনারা এই গাড়িগুলোর কন্ট্যাক্ট নিতে পারবেন বা ভাড়া নিতে পারবেন। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক গাড়ি রয়েছে, ছোট বড় ট্রাক রয়েছে, আবার এদিকে ছোট গাড়িগুলো রয়েছে যেগুলো আসলে খুলনা বা তার আশেপাশে যায়। আর এই বড় গাড়িগুলো কিন্তু দেশের বিভিন্ন জায়গাতে যায়, আপনারা যেখান থেকে আসেন না কেন আপনারা কিন্তু আসলে এই গাড়িগুলো ভাড়া করতে পারবেন। আর ছোট ছোট অনেক গাড়ি আছে যেগুলো খুলনা বা তার আশেপাশে আপনারা যায়। তো আসুন আমরা কিছু ড্রাইভার ভাইরা রয়েছে এখানে, তাদের সাথে একটু কথা বলে নিই, নিয়ে আপনাদেরকে একটু জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মারুফ মীর।
মারুফ মীর।
জি ভাই।
আচ্ছা, এই পিছনে যে ট্রাকটা এটা আপনার?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা আনুমানিক কয়টা গরু ধরে?
এটা ধরেন মাঝারি গরু হলে বিশটা গরু ধরে। জি ভাই।
বিশটা গরু ধরে। তো আপনি কি এই গাড়িটা দেশের সব প্রান্তে যান নাকি?
বাংলাদেশের ভিতরে সব জায়গায় ভাড়া হলে যায় আর কি।
বলা হলে যায়।
জি ভাই।
আমাদেরকে একটু সামান্য কয়েকটা এলাকার ভাড়ার ধারণা দেবেন। আসলে মানে একসাথে তো সব এলাকার ভাড়ার ধারণা নেওয়া সম্ভব না, কারণ মনে করেন যে বিষয়টা আসলে সম্ভব না। তো আপনার কাছে যারা দর্শক আছে ফোন দিয়ে আপনারা জেনে নেবেন আসলে কোন এলাকার ভাড়া কেমন। আচ্ছা ভাইয়া, যদি ফরিদপুরে যান তাহলে কেমন ভাড়া পড়বে
এনতে এগারো থেকে বারো হাজার টাকা পড়বে।
ফরিদপুর?
জি ভাই, হ্যাঁ, আপ ডাউন হয় আর কি ভাড়ার সময়।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে আপনার আচ্ছা আচ্ছা, আর ব্রাহ্মণবাড়িয়া?
ব্রাহ্মণ আপনার ওই ধরেন বিশ হাজার টাকা টাকা পড়বে আর কি।
বিশ হাজার। আচ্ছা, আর হচ্ছে ঢাকা?
ঢাকা এখান থেকে পনেরো থেকে ষোলো হাজার টাকা গরু নিয়ে গেলে আর কি।
আচ্ছা, চিটাগং
চিটাগাং মনে করেন ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা। সিজনের সময় আপ ডাউন হয়, একটু কম বেশি হয় একটু।
আপ ডাউন হয়।
হ্যাঁ,
মানে আপনি যেটা বলছেন এটা একটা আনুমানিক ধারণা দিচ্ছেন।
আনুমানিক দেখা একটু কম বেশি হবে একটু।
হ্যাঁ দর্শকরা আপনারা কল করলে কিন্তু তার কাছে বিস্তারিত আপনারা জানতে পারবেন আসলে কোন জায়গা থেকে কে বলতেছেন। তো মোটামুটি আপনার এরকমই ভাড়া হয়, তাই তো?
আর ছোট বড় গাড়ি যে কোনো সময় ফোন করলে দিতে পারবো ইনশাল্লাহ, চেষ্টা করবো আর কি, পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো ভাই আপনার আপনার ফোন নাম্বারটা এবং নাম ঠিকানা একটু জানিয়ে দেবেন। আপনার নামটা বলেন,
আচ্ছা, নাম মারুফ মীর। হুম, ঠিকানা মোল্লাহাট, পোরপারে বাড়ি।
ঠিকানা? আচ্ছা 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 আচ্ছা, আপনার ফোন নাম্বারটা জানাবেন।
Phone number zero one six একুশ উনআশি পঁচিশ পঁচিশ।
হুম, আচ্ছা আচ্ছা, এটা আপনার ফোন নাম্বার।
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রানা শেখ।
রানা শেখ। এই যে পিক আপটা আপনার না?
জি,
আচ্ছা, আপনি কোথায় কোথায় যান?
বাংলাদেশের সাথে সব জায়গায় যাই।
বাংলাদেশের সব জায়গায় যান, যেখানে ভাড়া হোক না কেন।
জি, যেখানে ভাড়া সেখানেই যাই।
আচ্ছা, এই ছোট গাড়ির ভাড়া কেমন বলেন তো একটু? এখান থেকে মনে করেন যে আপনার ঢাকার ভাড়া কত?
এখান থেকে ঢাকার ভাড়া এগারো বারো হাজার টাকা।
এগারো বারো হাজার টাকা ছোট গাড়িগুলোতে।
জি,
আচ্ছা, এটাতে আপনার কতগুলো গরু ধরবে?
এটা আনুমানিক আপনার ছোট গরু হলে বারোটা দশটা এরকম ধরবে।
তো ভাই আসলে তো সব এলাকার ভাড়া ওইভাবে জানাই দেওয়া সম্ভব না, তো আমার দর্শকরা যদি আপনার কাছে কল করে জানে সেক্ষেত্রে আপনি বলবেন।
সেখানে বলতে পারবো যে কোন জায়গায় কত ভাড়া, সেটা ফোন দিলে আমরা বলে দিতে পারবো যে এই ভাড়া হলে এই জায়গা যাওয়া যাবে।
আচ্ছা, আর অবশ্যই যদি আমাদের চ্যানেলের কথা বলে তাহলে অবশ্যই ডিসকাউন্ট দেবেন, যেহেতু আমার দর্শক, ঠিক আছে?
জি অবশ্যই, অবশ্যই। জি জি জি।
তো আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু জানাই দেন।
আমার নাম হচ্ছিল রানা শেখ, বাড়ি মোল্লারহাট। হ্যাঁ, আর mobile number zero one seven two five seven one nine five seven eight.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জি জি।
দর্শক, আমরা কিন্তু এখন আপনাদেরকে জানাবো এই ছোট গাড়িগুলোর আসলে ভাড়া কেমন। এগুলো হচ্ছে মানে বিভাগের ভিতর, মানে খুলনা বা আশেপাশে জায়গাগুলোতে যান না সাধারণত, এটা তো দেশের সব জায়গায় যাইতে পারবে না, এটা হচ্ছে খুলনার আশেপাশে।
না, খুলনা আশেপাশে।
তো ভাই এখানে খুলনার ভাড়া কত?
খুলনা ভাড়া দুই হাজার থেকে আঠারোশো টাকা।
দুই হাজার আঠারোশো টাকা। যশোর?
যশোর তিন হাজার টাকা নিচে গেলে আমার কিছু থাকে না,
আচ্ছা আচ্ছা, আর গোপালগঞ্জটা এদিকে যান?
ওদিকে আমরা যাইনি।
যান না, আপনারা খালি এদিকে যান, যশোর খুলনা এদিকে আশেপাশে।
এইদিক বারো যাই তার আশেপাশে।
আচ্ছা, তো আপনার এই গাড়িগুলো যদি কেউ আপনার কাছ থেকে ভাড়া নিতে চায় সেক্ষেত্রে যে নাম্বারে আপনার যোগাযোগ করতে পারবেন, নাম ঠিকানা এবং ওই নাম্বারটা জানাবেন।
Zero one nine double four nine eight three two nine three.
এটা হচ্ছে নাম্বার।
হ্যাঁ, আব্দুল গফফার, বাসা বিরাট।
আপনার নাম আর বাসা? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান আকন্দি।
আচ্ছা আচ্ছা, এই যে মা বাবার দোয়া, এটা আপনার গাড়ি না?
জি।
আচ্ছা, ছোট পিক আপ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ভাই আপনার এই পিক আপে আনুমানিক কয়টা গরু ধরবে?
আনুমানিক যদি এক লাখ টাকা দামের গরু হয় তাহলে দশটা।
দশটা ধরবে না?
হ্যাঁ।
আচ্ছা,
আর যদি ছোট হয় আরো বেশি ধরে।
আচ্ছা, আপনি কোথায় কোথায় যান সাধারণত?
আমি আমার এটা ডিস্ট্রিক্ট গাড়ি, আমি যে কোনো জায়গায় যেতে পারি। তার বেশিরভাগ আমার বাড়ি এই খুলনা জেলার খারাবাদ, বাইনতলা, বটিয়াঘাটা জেলায় উপজেলায়। আমি হয়তো সাতক্ষীরা, আমার খুলনা, যশোর, বাগেরহাট এই দাঁড়ে বাড়ে দাঁড়ে বাড়ে টিপ মারি।
আচ্ছা, বাংলাদেশের সব জায়গায় তো যান না?
হ্যাঁ, দূরে তো আমাদের ছোট গাড়ি দূরে গেলে ঝামেলা, এই জন্য আমরা দূরে যাই না, আমরা এলাকাতে।
আচ্ছা, সাতক্ষীরার ভাড়া কত বলেন তো?
এখান থেকে সাতক্ষীরা ভাড়া সাড়ে চার হাজার টাকা আসে।
সাড়ে চার হাজার। আর বেনাপোল বর্ডার টর্ডার ওদিকে যান?
বেনাপোল যাই, বেনাপোলে গেলে আমাকে ছ হাজার টাকা দেয়, আর সাড়ে পাঁচ হাজার টাকা দেয়, মানে ভাড়ার বেসেস উপরে নির্ভর করে।
আচ্ছা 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 আচ্ছা, তো সেক্ষেত্রে আসলে ওইভাবে জানানো যায় না ভিডিওর মাধ্যমে, তো কে কোথায় যাবে আসলে।
না, হয়তো এক দুই হাজার পাঁচশো একশো এরকম কম হয়।
তো দর্শক আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে ভাইয়ের এই যে ফোন নাম্বার দেওয়া আছে পিছনে দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে তার সাথে কথা বলে নেবেন। ভাইয়া আপনার নাম, ঠিকানা আর ফোন নাম্বারটা একটু মুখে বলে দেন।
আমার বাড়ি হচ্ছে খারাবাদ, বাইনতলা, বটিয়াঘাটা উপজেলা, খুলনা।
নাম?
আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান আকন্দি। আমার mobile number zero one six double seven eight six nine six seven one.
এই এই নাম্বারে দর্শক যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারে, তাই তো?
জি।
তো দর্শক আপনারা কল করে আপনাদের যেখানে যাওয়া লাগবে আসলে ভাড়াটা জেনে নেবেন একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি সাতক্ষীরা থেকে আসছেন না?
সাতক্ষীরাতে আছি।
আপনার নাম?
সমীর আলী।
আচ্ছা আচ্ছা, এই পিছনের গাড়িটা আপনার?
হ্যাঁ, আমার এই গাড়িটা আমার।
এই গাড়িটা আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সাতক্ষীরা ভাড়া কত এখান থেকে?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। আচ্ছা আচ্ছা, তো আপনি কি দেশের সব জায়গায় যান নাকি সাতক্ষীরা, খুলনা সব জায়গায় যান না?
হ্যাঁ, টাকা সব জায়গায় যায়, সব জায়গায় যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু জানায় দেন।
গ্রাম ঘোনা, পোস্ট অফিস ঘোনা, থানা জেলা সাতক্ষীরা। আর আমার mobile number zero one seven three zero আঠারো তেরো উনচল্লিশ।
আচ্ছা, এই নাম্বারে দর্শক যোগাযোগ করলে আপনার কাছে গাড়িগুলো ভাড়া নিতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি বড় ট্রাক দেখতে পাচ্ছি আমরা সামনে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আপনি তো, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো আপনার এই গাড়িটা তো দেশের সব জায়গায় নিয়ে যান না, যেখানে ভাড়া হোক না কেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, এটাতে আনুমানিক কয়টা গরু ধরে?
এটা আনুমানিক বাছুর গরু পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশটা ধরে।
জি।
আচ্ছা, বড় গাড়ি দর্শক। তো ভাইয়া মনে করেন যে আপনি এখান থেকে ইসের সিলেটের ভাড়া কত?
এখান থেকে সিলেটের ভাড়া বত্রিশ পঁয়ত্রিশ এরকম।
হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর হচ্ছে আপনার ওই যে আপনি কোন কোন দিকে যান সাধারণত বেশি?
আমি কুষ্টিয়া মিরপুর থেকে আসছি।
কুষ্টিয়া মিরপুর থেকে।
জি, রিজার্ভ আসছি।
কুষ্টিয়া কুষ্টিয়ার ভাড়া কত ভাই?
কুষ্টিয়ার ভাড়া এখান থেকে কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকা কুষ্টিয়ার ভাড়া। আচ্ছা আচ্ছা, আর মিরপুর, কুষ্টিয়া মিরপুর থেকে আসছেন না?
জি, কুষ্টিয়া মিরপুর।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু জানাই দেন।
আমার নাম সোহেল, আমার মিরপুর থানা বাড়ি।
আচ্ছা
আমার phone number zero one seven two eight nine seven four zero eight six.
আচ্ছা, এই নাম্বারে দর্শক যোগাযোগ করলে আপনার গাড়িটি ভাড়া নিতে পারবে।
জি, আবার এই এলাকায় transport আছে, ওখান থেকে যোগাযোগ করলেও transport এর মাধ্যমে গাড়ি পাওয়া যাবে।
আপনি হুম হুম গাড়ি পাওয়া যাবে। আচ্ছা
আমরা যখন আমাদের জেলা থেকে অন্যান্য জেলায় যাই তখন transport এর মাধ্যমে আমরা টিপ ধরি।
হুম আচ্ছা আচ্ছা, যাতে করে আপনাদের সেফটি থাকে।
জি জি
আচ্ছা, আর যারা মানে যারা আপনার গাড়িটি ভাড়া নেবে তাদেরও সেফটি থাকে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চাচা আপনারও কি গাড়ি আছে না?
হ্যাঁ, আমার গাড়ি হলো পিছনে।
আচ্ছা, কি কি গাড়ি আপনার?
আমার এই গাড়ি।
এই এই বড় ট্রাক।
জি জি, আমি সাতক্ষীরা থেকে আসছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? সাতক্ষীরা থেকে আসছেন। আচ্ছা, এই সাতক্ষীরা এই বড় গাড়ির ভাড়াগুলো কেমন হয়?
এই সাত হাজার টাকা এখান থেকে।
সাত হাজার টাকা। তাহলে গরু নিয়ে যাবে কয়টা?
তিরিশটা ছোট গরু তিরিশটা, আর বড় গরু হলে বিশ বাইশটা পঁচিশটা।
তিরিশটা গরু নিয়ে যাবে। আচ্ছা, সাত হাজার টাকা ভাড়া। আচ্ছা আচ্ছা, আপনার নাম ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু জানাই দেন।
আমার নাম মোহাম্মদ মাহবুর রহমান, ফোন নাম্বার হচ্ছে zero one seven six four two five one three six seven.
আচ্ছা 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 আচ্ছা, এই নাম্বারে দর্শক যোগাযোগ করলে আপনার কাছে গাড়ি ভাড়া নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার গাড়ি আছে কয়টা?
গাড়ি দুইটা।
দুইটা গাড়ি। এই মানে মিডিয়াম যে পিক আপ গুলো ওইগুলো?
হ্যাঁ হ্যাঁ, টাটা সুপার।
আচ্ছা, ও ওটাতে কয়টা করে গরু ধরে?
সাতটা আটটা।
সাতটা আটটা করে গরু ধরে।
জি হ্যাঁ হ্যাঁ, ছোট করে হলে দশটা বারোটা।
আচ্ছা, বড় গরু আর কি। আর ছোট গরু হলে দশটা বারোটা ধরে। তো আপনি কোথা থেকে আসছেন?
আমি রূপসা ব্রিজের ওপার থেকে।
আচ্ছা, আপনি সাধারণত যান কোথায় কোথায়?
আমি যাই হচ্ছে সাতক্ষীরা যাই, তারপরে খুলনার এরিয়ার আশপাশে।
আশপাশে। আচ্ছা, আনুমানিক ভাড়া কেমন হবে একটু সাতক্ষীরা বা আশেপাশে?
সাতক্ষীরা আমরা সাত হাজার টাকা করে যাই, আর আশপাশে গেলে পঁচিশশো তিন হাজার।
সাত হাজার টাকা এরকম।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার নাম ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু জানা যান।
আমার নাম হচ্ছে রবিউল ইসলাম, রূপসা ব্রিজের ওপারে আমার বাসা। মোবাইল নাম হচ্ছে zero one double seven eight three eight zero eight five two.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। হ্যাঁ, আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
জি জি অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন?
আচ্ছা, এই এইগুলো আপনার গাড়ি না?
হ্যাঁ, এটা আমার।
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো ছোট, কয়টা করে গরু ধরে এটা?
সাতটা আটটা।
সাতটা আটটা। দর্শক গাড়িটা একটু দেখা যায়, এগুলো হচ্ছে ছোট গাড়ি, এলাকার ভিতরে আর কি চলাচল করে। আপনি তো খুলনা ডিস্ট্রিক্টের চলাচল করেন নাকি?
হ্যাঁ, আমি খুলনা ডিস্ট্রিক্টের ভিতরে চলাচল, আমার বাসা বটিয়াঘাটা।
বুটেকাটা। খুলনার ভাড়া কত এখান থেকে?
খুলনা ভাড়া দেয় আমাকে দুই হাজার একুশশো।
আচ্ছা, যশোর যান নাকি?
যশোর যাওয়া হয়।
যশোর কত ভাড়া?
যশোর যায় তিন হাজার পঁয়ত্রিশশো এরকম।
গরু ধরবে কয়টা বলছেন?
ছয়টা সাতটা আটটা, বড় ঘর হলে ছয়টা ধরে।
সাড়ে সাতটা গরু। আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
বটিয়াঘাটা।
বুটেকাটা। বুটেকাটা ভাড়া কত?
বটিয়াঘাটা দুই একুশশো টাকা দেয়।
একুশশো টাকা। আচ্ছা, আপনার নাম ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু জানাবেন।
আমার নাম পলাশ, বাসা Batiaghata.
পলাশ। আচ্ছা, mobile number?
Mobile number zero one nine eight two four double six three nine one.
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা কিন্তু এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদেরকে এই বেতাগা হাটের যেসব গাড়িগুলো আছে এগুলোর পার্শ্ববর্তী এলাকায় আসলে ভাড়া কেমন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যতটুকু আপনাদেরকে জানাইছি, বাকিটা হচ্ছে যেসব মানে ড্রাইভার ভাইদের নাম্বার দেওয়া হয়েছে তাদের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, পরে সরাসরি তাদের সাথে আপনারা ফোনের মাধ্যমে কথা বলবেন, বলে হচ্ছে এই গাড়িগুলো ভাড়া নেবেন। এই গাড়িগুলো বিভিন্ন এলাকার আছে, ছোট গাড়িগুলো হচ্ছে গিয়ে সাধারণত খুলনা বা তার আশেপাশে চলে, আর হচ্ছে বড় গাড়িগুলো দেশের বিভিন্ন প্রান্তে যায়। আপনারা দেশের যে জায়গায় থেকেই আমার ভিডিও দেখেন না কেন, আপনারা কিন্তু এই গাড়িগুলার ভাড়া সম্পর্কে আপনারা জানতে পারবেন। অনেকগুলো ড্রাইভার ভাইয়ের নাম্বার কিন্তু আপনাদেরকে জানিয়ে দিছি। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গরুর হাট সংক্রান্ত যেসব ভিডিও আছে, পাশাপাশি কৃষি রিলেটেড যেসব ভিডিও আছে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বিদায় নিচ্ছি এখানে, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।